ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب زدني علما، رب هب لي حكمة। আমাদের এখন 8 দশমিক উচ্চতর গণিত 8.3-এর 11 ঘ নাম্বার, একদম লাস্ট, আলফা এর মান নির্ণয়, প্রদত্ত শর্ত আরোপ করে। তো তাহলে এই অঙ্কটা কি লেখা আছে? কট আলফা। ঘ নাম্বারে লেখা আছে cot alpha is equal to -1। তো কট আলফা -1, কটের মান মাইনাস কোথায় কোথায়? এখানে সাইন আর কোসেক পজিটিভ, তাহলে কট নেগেটিভ, এটা দ্বিতীয় চতুর্ভাগ। এখানে কস আর সেক পজিটিভ, তাহলে কট নেগেটিভ। তাহলে আমাদের যদি আজকে শর্ত থাকে, আমাদের যদি শর্ত থাকে 0 থেকে আলফার মান 2 পাই এর মধ্যে, তবে তাহলে আমাদের সব চতুর্ভাগ হিসাব করা হতো। এর ভিতরে আমরা এই দুইটা চতুর্ভাগ আমরা পাইতাম, কত পাইতাম সেটা পরের ব্যাপার। প্রশ্ন কি দিছে? প্রদত্ত শর্ত কি দিছে? পাই থেকে 2 পাই, আলফার মান বলছে পাই থেকে 2 পাই, পাই থেকে 2 পাই, পাই থেকে 2 পাই। ও, এখানে এটা দেয়নি, এটা বাদ। তাহলে এটা হলো পাই, এটা হলো 2 পাই। তাহলে আমাদের এখানে তো কট পজিটিভ, কট আর tan এখানে কি পজিটিভ, তাহলে এটা কি কাউন্ট হবে? এটা কাউন্ট হবে? তাহলে কাউন্ট হবে শুধু এটা, চতুর্থ চতুর্ভাগ। শুধু কোনটা কাউন্ট হবে? চতুর্থ চতুর্ভাগ, যেখানে কস আর সেকের রাজত্ব চলতেছে। আসেন তাহলে আমরা অঙ্কটা বার করি। প্রথমে আমাদের খোঁজ করতে হবে কটের মান 1 কোন জায়গায়, কটের মান 1 কোন জায়গায়, যেখানে দুই পাশে দুইটা আঙ্গুল, এই আঙ্গুল আর এই আঙ্গুল দুটো সমান, সেই জায়গাতে কটের মান আর ট্যানের মান কত? 1। কত? 1, অর্থাৎ 45 ডিগ্রি। কত ডিগ্রি? 45 ডিগ্রি। তার মানে আমার এখানে আজকে যদি চাইতো আমার কাছে কট আলফার মান 1, তাহলে আমি অবশ্যই বলতে পারতাম কট পাই বাই 4। কথা কি ক্লিয়ার? কিন্তু -1 বলার কারণে আমি তা বলতে পারতেছি না, কিন্তু আমি জানি আমার এই ঘর সেটা, এটাকে হিসাব করতে হবে 2 পাই দিয়ে। তাহলে আমার অঙ্কটাকে এই হিসাব করতে হবে 2 পাই, যদি এই ঘর নিয়ে কাজ করতেছি। আর থিটার মান কত? পাই বাই 4। থিটার মান কত? পাই বাই 4। তাহলে কট আলফা আমার এখানে 2 পাই মানে 360, 360 থেকে আমার 45 বাদ, তাহলে 315, যেটাকে আমরা 7 পাই বাই 4 বলি। কি বলি? তো সবাই তো করি বাইর করে, আমরা তো বাইর করি তারপর করি, ঠিক আছে? তো 4 দুগুণে 8, 8 থেকে 8টা পাই থেকে একটা পাই গেলে 7 পাই বাই কত? 4। কট 7 পাই বাই 4। সুতরাং আলফা সমান কত? 7 pi by 4। বইতে বহুত অঙ্ক আছে, আসিয়া তারপর বলবে এই শর্ত অনুযায়ী এটা নয়। আমরা শর্ত দেখি অঙ্ক করি, আমরা অঙ্ক করি শর্ত মিলাই না। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে? আগে নিশ্চিত হইতে হবে দাওয়াতটা কিসের। তোমারে দাওয়াত দিছে একজন মানুষ মারা যাওয়ার দাওয়াত, উনি মারা গেছেন, এই কারণে তোমাকে খাবার উনি পাতে আয়োজন করছে, এই কারণে খাইতে গেছো। আর তুই যদি যাই কেন বড় গিয়া গিফটের বক্স লই বা ফুলের বক্স লই কিন্তু তাহলে কি হইব?
আগে তো আমাকে জানতে হবে। আগে আমার বলছে আমার কোনটা বাইর করতে, তো আমি ওইটা বের করে করবো, লাস্টে দিকে বাইর করবো, তারপর লিখবো প্রদত্ত শর্তের সাথে এটা মিলে না, এটা মিলে না, এসব লিখে দরকার আছে? আমাদের শর্ত মিলিয়ে অঙ্ক হবে। ক্লিয়ার? অঙ্কটা বোঝা গেছে? তাহলে cot আলফার মান -1 দিয়ে আমরা কিভাবে কাজ করছি? কারণ আমার শুধু এই চতুর্ভাগ কাজ করতেছে, এটা যদি কাজ করতো, যদি এটা বলতো, আজকে যদি অঙ্কটা এভাবে লেখা থাকতো এখানে থেকে 0 দিয়ে, তাহলে আমরা আবার কাজ করতাম এটা দিয়ে। তাহলে তখন আমরা এখানে লিখতাম 5 বিয়োগ 5 বাই 4, আবার লিখতাম cot 2 পাই বিয়োগ কত? 5 বাই 4। এটার জন্য হলো 5 বিয়োগ 5 বাই 4, এটার জন্য 2 পাই বিয়োগ 5 বাই 4। তখন এখানে cot আসতো এখানে 4 পাই বিয়োগ পাই মানে 3 পাই বাই 4, আর এখানে আসতো কত? cot 7 pi by কত? 4। তাহলে আমাদের আনসার হতো দুইটা, 3 পাই বাই 4, 7 পাই বাই 4। কথা বোঝা গেছে? কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার নাই? আমার এটা হলো 135 ডিগ্রি, এটা হলো কত? 315 ডিগ্রি। ঠিক এই দুই জায়গায় যদি আমার আজকে শর্তটা এভাবে থাকতো, ক্লিয়ার? তো আমার শর্ত এটা জানে শুধু ওই যে পাই থেকে বলছে কেন, শুধু আগেরটা হয়েছে, পারা যাবে ইনশাল্লাহ। এখন এটা তো দেখলাম, এই অঙ্ক তো তোদেরকে করতেই হবো লাস্টে আসি, মানে এতগুলো অঙ্ক থাকবে তোদের ঘ নাম্বারে, সবগুলো অঙ্ক লাস্টে দিয়েছি, ব্যাপারটা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।